নিরামিষ দিনের লাঞ্চ মেনু বলতে গেলেই সবার প্রথমে মনে করে এই পনির। পনিরের এই তরকারিটা এত ভালো লাগে, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর তার সঙ্গে যদি সবজি ডালটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। শীতের দিন বাড়িতে তো সবজি থাক আসতেই থাকছে, তাই আজকে ভাবলাম এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই সাদা তেল গরম করে এই পনিরগুলোকে এরকম কিউব আকারে কেটে নিয়েছি। পনিরটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাতে পনিরটা শক্ত হয়ে যেতে পারে। পনিরটাকে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেই ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় সামান্য লবণ দিয়ে আলুটা ভাজলে কি হয়, আলুটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আজকের যে পনিরের তরকারিটা দি রেসিপিটা দেখাচ্ছি, এই তরকারিটা যেদিন করবে আর কোনো তরকারি লাগবে না, এত টেস্টফুল হয় এই তরকারিটা। তারপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু গোলমরিচও দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চালমগজ, কাজু আর পোস্তর একটা বাটা। দেখো এই পেস্টটা দিয়ে কিন্তু এই তরকারিটার টেস্টটা একদম পাল্টে যাবে, মনেই হবে না যে নিরামিষ তরকারি। একবার আমাকে বিশ্বাস করে এই রেসিপিটা বানিয়ে দেখো, ভালো লাগবে, এটুকুনি কথা দিতে পারি। তারপর মিক্সির বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম রঙের জন্য। তারপর এর মধ্যে স্বাদ মতন লবণ আর চিনিটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা কষানোর কাছেই কিন্তু তরকারির টেস্ট, যত ভালো করে মশলা কষাবে তরকারির টেস্ট ততটাই সুন্দর হয়। ভালো করে মশলা থেকে তেল ছেড়ে এলে আলুটা দিয়ে আবারও খুব ভালো করে প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই যে কোনো তরকারিতে তোমরা চাই পারলে একটু গরম জলই ইউজ করবে। তারপর ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে দিলাম। এদিকে সবজি ডালটাও বানিয়ে নিচ্ছি। ডাল আমি আগে থেকেই প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম। একটু শুকনো খোলায় নেড়ে তিনটে মতো সিটি মেরে নিয়েছি মুগ ডাল। তারপর এদিকে সবজি বলতে আমি দিয়েছি ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি। এই সবজিগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। না, মটরশুঁটিটা দিইনি, আমি ভুল করে বলেছি। সবজিগুলো একটু লবণ দিয়ে ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। খুব সামান্য আদা জিরে বাটা এখানে ইউজ করেছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার এইদিকে ডালটা ফোড়ন দিয়ে নেবো। আর ওদিকে কিন্তু ঢাকা খুলে খুলে দেখে নিচ্ছি আলুটা যেন লেগে না যায়। দেখো মশলা কষানো হয়ে গেছে আর ডালটাও দিয়ে দিলাম একসঙ্গে। ডালটা কিন্তু একবারেই দেবে না, অল্প অল্প করে ডালটা এর সঙ্গে মিশিয়ে নেবে। ডাল ফুটে উঠলে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা সবজিটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি ডাল সিদ্ধ হওয়ার সময় এর মধ্যে নুন হলুদ দিয়েই করেছিলাম সিদ্ধ। তারপর সামান্য চিনি দিয়েছি। এই ডালটা একটু মিষ্টি, হালকা মিষ্টি হলে ভালো লাগে, তোমরা চাইলে মিষ্টি নাও দিতে পারো। তারপর নামানোর আগে সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই ভেজ ডাল একদম রেডি। আর ঘি দিলে না খুব সুন্দর একটা গন্ধ ওঠে, ভীষণ ভালো লাগে গরম ভাতে খেতে এই শীতের সবজি দিয়ে ডালটা।
আর এইদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে এসছে। আর ভাবলাম একটু বড়ি ভেজে নিই। এই বড়িগুলো সেদিন মেলা থেকে কিনে এনেছিলাম ছোটো ছোটো, দারুণ খেতে জানো তো বড়িগুলো। নিরামিষ কেন, যে কোনো দিনে শুধু বড়ি ভাজাই মুখে খেতে ভীষণ ভালো লাগছে। আর এদিকে পনিরের তরকারিটাও কিন্তু আমার একদম জল শুকিয়ে এসছে। নামানোর আগে সামান্য ঘি, গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়েছিলাম। পনিরের তরকারিটা এতটাই টেস্টফুল হয়েছিল তোমাদেরকে কি বলবো। এই একটা তরকারি দিয়েই আমাদের দুপুরে লাঞ্চ করা হয়ে গিয়েছিল, আর কোনো তরকারির দরকারই পড়েনি। নিরামিষ কিন্তু বোঝাই যাচ্ছিল না যে এটা নিরামিষ তরকারি। ও তো খেয়ে আজ ভীষণ খুশি। ও খুব একটা পনির পছন্দ করে না, তবে আজকে ওর খেয়ে খুব ভালোই লেগেছে। চাইলে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।